আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে আপনারা প্রফেশনালি চানাচুরের খামির বানাতে পারবেন, কিভাবে বানাবেন। আপনারা বাজারে যেই দামি দামি চানাচুরগুলো খেয়ে থাকেন, যে বিরিয়ানি চানাচুরগুলো খেয়ে থাকেন, অথবা বাজারে 5 টাকা দামের প্যাকেটের যে চানাচুরগুলো খেয়ে থাকেন, তার মতো করে আমি আপনাদেরকে শেখাতে চেষ্টা করব কিভাবে আপনারা খামির করবেন। আপনারা প্রথমে এই বেসনগুলো এনে এরকমভাবে ছেঁকে নেবেন। চালনি দিয়ে ছেঁকে নিলে এরকম দেখবেন গুঁড়ি গুঁড়ি যে ইয়েগুলা বের হয়। কারণ যদি আপনি না ছেঁকে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি যখন মেশিনে দিবেন ডাইসে যেই ফুটাগুলো আছে ওই ফুটাগুলোর মধ্যে কিন্তু আপনার এই বড় বড় দানাগুলো আটকে যাবে। আপনারা প্রথমে এরকমভাবে বেসনগুলো এনে ভালো এক নাম্বার যে বেসনটা সে বেসনটা নিতে চেষ্টা করবেন। বেসনটা এনে এরকমভাবে চেলে তারপর আপনারা কি কি এখানে দিবেন, আমরা কি কি দিয়ে খামিরটি করছি আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওর মধ্যে কোনো সিক্রেট বলতে কোনো কিছু আমি রাখি না। সিক্রেট বলে আপনাদের কাছে কাজ শেখাবো বলে টাকা নিব, ফোন দিয়ে আপনারা জানতে চাইবেন, আপনারা বিরক্ত হবেন, আমি সেই বিষয়টি রাখি না। আমি সব আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা আমার ভিডিও দেখি আপনারা সব কিছু করতে পারেন। তো প্রথমে আমরা আমাদের এই যেই বেসনগুলো আছে আমরা বেসনগুলো ছেঁকে তার মধ্যে আমরা টেস্টি সল্ট পরিমাণ মতো দিয়েছি। তারপর দিয়েছি এখানে আমরা যে বিট লবণ দিয়েছি। বিট লবণের পাশাপাশি একটু খাবার যে লবণটা সেটা দিয়ে দিবেন। সেটা দিয়ে দেওয়ার পরে তারপর আপনারা এরকমভাবে ভালো যে এক নাম্বার যে মরিচটা সিটিং মরিচ আপনার ইন্ডিয়ান সেটা দিতে চেষ্টা করবেন। তারপর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে নেবেন, তাহলে আপনার ইয়াটার কালারটা খুব সুন্দর হবে। আমরা যেভাবে আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি 4 কেজি ইয়া নিয়েছি, আপনার বেসন নিয়েছি। 4 কেজি বেসনের মধ্যে আমি পরিমাণ মতো সব কিছু দিয়ে দিচ্ছি। আমি পরবর্তী একদিন আপনাদেরকে খামির বানিয়ে দেখিয়ে দেব যে কতটুকু খামিরের মধ্যে কতটুকু বেসনের মধ্যে কতটুকু কী কী দিবেন। তারপরে আমরা এখানে দিয়েছি আপনার ভালো যে ধনিয়ার গুঁড়াটা, সে ভালো ধনিয়ার গুঁড়াটা দিয়ে দেবেন। এগুলো সব কিছু দেওয়ার পর তারপর ভালো করে আপনারা এগুলা হাতে মিক্সার করে নেবেন আপনার শুকনো অবস্থায় থাকা সময়। তো এরকমভাবে ভালো করে আপনারা খামিরগুলো যদি মিক্সার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ইয়াটা চানাচুরটা খুব ভালো হবে এবং কি আপনি যে লবণটা এটার সাথে মিক্সার করবেন সেটা কিন্তু সুন্দর মতো আপনার লেগে যাবে। তারপর আমরা এখানে 4 কেজি যেহেতু ইয়ে নিয়েছি আপনার বেসন নিয়েছি, সেক্ষেত্রে আমরা 400 গ্রামের মতো ইয়ে দিব, তেল দিব। আপনারা তেলের পরিমাণটা যত ভালো দিবেন, তেলের পরিমাণটা যত বেশি দিবেন, আপনার চানাচুরটা তত সফট নরম হবে, খুব ভালো হবে, সুস্বাদু হবে। যদি আপনারা তেলের পরিমাণটা কম দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে চানাচুরটা, সে চানাচুরটা কিন্তু একদম অনেক শক্ত হবে এবং কি চাবান দিলে, খেলে চাবান দিলে তেমন একটা স্বাদ পাওয়া যাবে না, মুখের দাঁতের মধ্যে ব্যথা পাবে। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন একটু যত কেজি নেবেন, যদি 10 কেজি বেসন নেন সেক্ষেত্রে 1 কেজি তেল দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি 5 কেজি ইয়ে নেন সেক্ষেত্রে 500 গ্রাম আধা কেজি তেল দিতে চেষ্টা করবেন। তারপর এগুলো সুন্দর করে মিক্সার করার পরে, তেলটা ভালো করে মিক্সার করার পরে তারপর এটা ফাইনালি পানি দিয়ে আপনারা গুলবেন। পানি দিয়ে আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা কিন্তু পানির এখানে কোনো পরিমাপ নেইনি, আর এটার পানির কোনো পরিমাপ নেই। আপনারা যখন দেখবেন এটা সম্পূর্ণ সুন্দর মতো হয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কখন আমাদের খামিরটা খুব সুন্দর মতো হবে, সে পর্যন্ত আপনারা পানি দিবেন। অল্প অল্প পানি দিয়ে আপনারা প্রথম থেকে আস্তে আস্তে করবেন, যাতে করে আপনার খামিরটা একেবারে ইয়া না হয়, পানসে না হয়, আবার একেবারে শক্ত না থাকে। আপনারা এরকমভাবে তাই আপনারা অল্প অল্প পানি দিয়ে তারপর খামিরটা করার চেষ্টা করবেন। আমাদের খামিরটা ফাইনালি করা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা খামিরটা ইয়ে করব, একটা পলি দিয়ে তারপর ডেকে রাখবো আধা ঘন্টার মতো। এটা আমরা রেস্টে রাখবো। যদি আমরা এটা আধা ঘন্টার মতো রেস্টে রাখি সেক্ষেত্রে আপনার খামিরটা খুব ভালো একটা মিহি হবে, খুব ভালো এটার সাথে সবগুলা উপাদান ভালো করে মিক্সার হবে, ভালো করে মিশবে। তারপর আমরা এটা আধা ঘন্টা পরে আবার চলে আসলাম, এসে এগুলো আবার ভালো করে আপনার এটা একটু মিক্সার করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কেমন ধরনের আঠা করেছি। এই আঠাটা দেখতে পাচ্ছেন আপনারা, এরকম একটু ইয়া করে নেবেন, বেশি শক্ত না, বেশি পান্নাও হবে না। আপনারা এরকমভাবে নেবেন যাতে করে আপনার ডাইসটা দিলে, ডাইসের মধ্যে দিলে, চাপ দিলে যাতে খুব সুন্দর মতো আপনার চানাচুরটা বের হয়ে আসে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আমাদের এই এমন ব্যবসায়িক যে আইডিয়াগুলো, যে ব্যবসায়িক নিয়মগুলো, এগুলো যদি আপনারা জানতে চান, তাহলে দয়া করে ভালোবেসে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনারা আমাদের কাছ থেকে এরকম ভালো ভালো ব্যবসায়িক আইডিয়াগুলো, ভালো ভালো ইয়াগুলো কীভাবে আপনারা কি বানাবেন সব কিছু পেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।